আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা মোবারকবাদ। দর্শক, আমার প্রিয় টিভির সঙ্গে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আপনারা জানেন যে আজকে বিএনপি দুশো সাঁইত্রিশটি মনোনয়ন আসন কনফার্ম করা হলো। এখন মনোনয়ন বঞ্চিত যারা হচ্ছেন, যেহেতু ধরেন যে যারা অতীতে মনোনয়ন পাবেন বলে আশায় ছিলেন কিন্তু মনোনয়ন এখন পেলেন না, কিন্তু যারা মনোনয়ন পেলেন তাদের করণীয় কি? বিজ্ঞ যারা রাজনীতিবিদ আছেন তারা আমাদের ছোটোখাটো সাধারণ পাবলিকের চেয়ে একটু বেশিই বোঝেন বা একটু বেশিই জানেন। আমরা হয়তো বা সাধারণ নাগরিক, আমরা কিছু বলতে পারি, কিন্তু তাদের দিন শেষে তাদের রাজনীতিবিদ, রাজনীতি যারা করে তারা তো রাজাই। আচ্ছা, যাই হোক, এখন আমার ধারণা বা আমার ক্ষুদ্র জ্ঞানে বিএনপির মধ্যে প্রত্যেকটা আসনেই গ্রুপিং, প্রচুর গ্রুপিং তৈরি হয়ে আছে। প্রত্যেকটা আসনে দুটা তিনটা চারটা করে গ্রুপিং তৈরি হয়ে গেছে। যারা মনোনয়ন পেয়েছেন এই মুহূর্তে আমার মন মনে হয় যে প্রচারণার চেয়ে যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদের বাড়িতে বাড়িতে যাওয়া এবং দলের অতীতে যারা নিশ্চুপ ছিলেন বা আন্দোলনে ছিলেন না কিন্তু বিএনপি ভালোবাসেন তাদের কাছে যে বসা। যে কোনো গ্রামে যখন একটা গ্রামে যখন বিএনপি প্রচারণার জন্য যায় যে মনোনয়ন যে মনোনয়ন পেয়েছেন বা যার আসনটি কনফার্ম হয়েছে, আমার মনে হয় ওই ব্যক্তিটির আগে ওই গ্রামে গিয়ে ওই গ্রামে যেই গ্রামে যাবে সেই গ্রামে বিশ বছর রেকর্ড বা তিরিশ বছর রেকর্ড আগে ঘাঁটতে হবে যে ওই গ্রামে কে বিএনপি করতো বা কে এখন কোণঠাসা হয়ে আছে বা কে এখন চুপ হয়ে আছে, কিন্তু বিগত আন্দোলনে ছিল না, কিন্তু দল দলকে ভালোবাসে, কিন্তু আন্দোলনে কোনো এক কারণে নানা পারিপার্শ্বিকতার কারণে, শারীরিক কারণে বা বিভিন্ন কারণে আন্দোলনে যুক্ত হতে পারেননি, কিন্তু বিএনপি ভালোবাসে। তার একটা বা দশটা ভোট হলে তার ভালোবাসার কিছু মানুষ আছে, সেই ভালোবাসার মানুষগুলো তার কথায় চলে বা তার আন্ডারে দশটা ভোট হলে পাওয়া যায়। সো এই ক্ষেত্রে আমার মনে হয় এই মনোনয়ন প্রত্যাশীর উচিত এই মুহূর্তে যে তাদের বাড়ি বাড়ি গিয়ে আগে যে বিএনপির মধ্যে যে কন্দলগুলো আছে এই কন্দলগুলো দূর করা, তারপরে ঐক্যবদ্ধভাবে যখন সাধারণ জনগণ দেখবে সব যারা অতীতে বিএনপি করে কিন্তু একে অপরকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, তারা সবাই এক কাতারে বা সবাই একতাভাবে আন্দোলন, একতাবদ্ধভাবে মানে এই আমাদের ভোটের লড়াইয়ে যে বা ভোট যে সামনে যে ভোট আসছে এই লড়াইয়ে সবাই একতাবদ্ধভাবে ভোট করতেছে, তখন জনগণের মধ্যে বা সাধারণ কর্মীদের মধ্যে একটা উদ্দীপনা তৈরি হয়, আনন্দ ইমেজ তৈরি হয়। সেক্ষেত্রে দেখা যায় যে একটি ভোটের পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। আর বিভিন্ন জায়গায় যদি গ্রুপিং থেকেই থাকে তাহলে সেই মনোনয়ন যে পেয়েছে তার জন্য একটা বড় এফেক্ট। তা আমার মনে হয় এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে মনোনয়ন পেয়েছে তার সবচেয়ে বড় কাজ হলো যারা নিশ্চুপ আছে কিংবা বিগত বিভিন্ন সময় এই মনোনয়ন যে পেয়েছে তার চেয়েও তার থেকে দূরে আছে বা সে মনোনয়ন আশা করেছিল কিন্তু সে মনোনয়ন পেয়েছে, পায়নি, তাদের কাছে আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার যে মেসেজ বা আমার যে কথা, সেই গুরুত্বপূর্ণ কাজটি হলো তার কাছে তাদের কাছে যে বসে এই গ্রুপিং, বিভেদ, মান অভিমান এগুলো সব কিছু দূর করে একতাবদ্ধভাবে মাঠে যখন ঝাঁপিয়ে পড়বে, কর্মীদের মধ্যে একটা একটা আলাদা আনন্দ তৈরি হবে বা আলাদা ইমেজ তৈরি হবে। তখন দেখবেন যে আপনার মানে আপনার বিজয়টা সুনিশ্চিত। এটা যে কোনো দলেরই হোক, আমার মনে হয় যে কোনো দলেরই হোক। তো যাই হোক, আমার কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে বা আমার কথাগুলো কোনো এক এই কথাগুলোর মধ্যে থেকে একটি কথাও যদি আপনার কাছে ভালো লাগে, আশা করি কাজে নেবেন। ভালো লাগলো, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও বা আমার মেসেজকে কোনো কর্মী যদি পছন্দ করেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।